আলাইকুম। Aroggo homoeo Rajshahi, doctor Mohammad Abdur Panna. আজ আমি আপনাদের সামনে HR 78 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। HR 78 ওষুধটি এটি একটি homeopathic Pakistani কম্বিনেশন পটেন্সি ড্রপ। এটি পাকিস্তানি ওষুধ, এটা মাসুদ ওষুধ হিসাবে পরিচিত। এটি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। HR 78 ওষুধটি বিশেষ করে যেসব মহিলাদের কিংবা পুরুষের মাথায় খুশকি আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। HR 78 ওষুধটি সেবোরিক ডার্মাটাইটিস ও মাথার খুশকির চিকিৎসায় ব্যবহার করা হয়। আচ্ছা, এবার আপনাদের সামনে HR 78-এর ওষুধের কার্যকারিতা নিয়ে কিছু আলোচনা করব। যেমন ডার্মাটাইসিস এবং মাথার খুশকির জন্য সেরা ওষুধ বলা যেতে পারে। মাথার খুশকির কারণে শুষ্ক ও আঁশযুক্ত মাথার ত্বকের জন্য এটি ব্যবহার হয়। HR 78 ওষুধ সেবনে মাথার চুল পড়া এবং ধূসর চুলে অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। মাথার ত্বকের সেবেসিয়াস গ্রন্থির নিঃসরণ নিয়ন্ত্রণে সাহায্য করে। HR 78 ওষুধ সেবনে চুল বৃদ্ধি এবং লম্বা করে। আচ্ছা, এই গেল HR 78 ওষুধের কার্যকারিতা। এবার কিছু HR 78 ওষুধের কিছু ভূমিকা নিয়ে আলোচনা করব। মাথায় খুশকি। খুশকি হলো মাথার ত্বকে এমন একটি অবস্থা যার ফলে ত্বকে ফ্লেক্স দেখা যায়। এটি প্রায় চুলকানি দ্বারা অনুষঙ্গী হয়ে থাকে। শুষ্ক মাথার ত্বকে বা ত্বকে জ্বালাপোড়া করে এবং ফ্লক্সেক্স বন্ধ হয়ে যার কারণে খুশকির সাথে কারণটি মাথার ত্বকে অত্যাধিক তেল ও অতিরিক্ত তেল ত্বকে কোষ তৈরি করে এবং এরপর ঝরে যায়। আচ্ছা, মাথা খুশকির কেন হয়, এর কারণসমূহ কি, এটা আলোচনা করে আপনাদের সামনে।
শুষ্ক মাথার ত্বক ও এই জাতীয় কারণগুলি দ্বারা ট্রিগার হতে পারে। ঠান্ডা শুষ্ক বাতাস আপনার মাথার ত্বকে প্রয়োগ করা তেলের প্রতিক্রিয়ার কারণে সৃষ্টি ডার্মাটাইটিসের সাথে, যেমন শ্যাম্পু, স্টানিং জেল ও হেয়ার স্প্রে ইত্যাদি। বেশি বয়সে হরমোন ও মানসিক চাপ ইত্যাদি। মাথা খুশকির প্রধান লক্ষণগুলি এবার আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। তৈলাক্ত বড় ফ্লেক্স যা হলুদ বা সাদা, ছোট শুকনো ও ফ্লেক্স, মাথার ত্বকে চুলকানি, আপনার শরীরে অন্যান্য অংশে শুষ্ক ত্বক ইত্যাদি। আচ্ছা, মাথা খুশকির লক্ষণ নিয়ে এবার আলোচনা করব। মাথার চুলে সুপার ময়েশ্চার যোগায় যখন শুষ্ক এবং আহত চুলের গঠন সম্পূর্ণরূপে মেরামত করে, চুলকে প্রাকৃতিকভাবে চকচকে রাখে এবং স্বাস্থ্যকর গ্লাস দেখায়। এবার আপনাদের সামনে এর ফার্মাকোলজি আলোচনা করছি। শৈশব অবস্থা, টুপি, প্লেক্সি স্কেল সহ সে লাল চুলকানিযুক্ত ফুসকুড়ি হতে পারে। সেবোরিক ডার্মাটাইটিস বা সেবোরিয়া। আচ্ছা, এটি একটি সাধারণ চর্মরোগ। টপ সোরিয়াসিস, একজিমা, অ্যালার্জির মতো দেখায়। এটি আপনার শরীরের চার পাশে আপনার মাথার ত্বকেও দেখা দিতে পারে। HR ৭৮ ওষুধ এ শান্ত জৈব রাসায়নিক যোগ রয়েছে। আচ্ছা, ব্রোমাইট নিউট্রোফিলের ফ্যাগোসাইটিক ও ব্যাকটেরিয়া গঠিত কার্যকলাপ বাড়ায়। জিঙ্ক হলো একটি প্রোটিন সংমিশ্রণ এনজাইমা উদ্দীপনা এবং ক্ষীয় ভারসাম্যের জন্য এটি প্রয়োজনীয় ট্রেস খনিজ। এটি প্রাথমিকভাবে ডুডেনাম থেকে শোষিত হয় এবং মল, প্রস্রাব ও ঘামের মাধ্যমে নির্গত হয়। সালফার একটি প্রাকৃতিকভাবে পাওয়া খনিজ পদার্থ যা মানবদেহে একটি অপরিহার্য অঙ্গ। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি পরজীবী, ছত্রাকনাশক ও কেরাটোলাইটিক বৈশিষ্ট্য। নিকেল ও সালফেট তার উৎপাদনে পরিপাকতন্ত্রের দ্রবীভূত এবং বিচ্ছিন্ন হয়ে যায়। নিকেল তার অত্যন্ত স্থিতিশীল ও ডিভাইলেন্ট ক্যান্টেশন অবস্থা রয়েছে এবং তাই শরীরে অন্যান্য উল্লেখযোগ্য মাত্রায় ক্ষতি হওয়ার আশঙ্কা হয় না। শোষিত নিকেল প্রাথমিকভাবে প্রস্রাবে নির্গত হয়। রিনাল ও ক্লিয়ারেন্স দ্রুত এবং নিকেল শরীরে জমা হয় না। আচ্ছা, এবং এখানে কি কি, যেমন আগে বলা হয়েছে এটা কম্বিনেশন একটি ওষুধ, এখানে কি কি ওষুধ রয়েছে, মিশ্রণ রয়েছে, আমি সেটা নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করছি। যেমন natrum mur, natrum brom, natrum sulph, আচ্ছা ফসফরিকাম ইত্যাদি ওষুধ সমন্বয়ে এই ওষুধটি কম্বিনেশন করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে। আচ্ছা, এই ওষুধটার সেবন বিধি এবার আমাদের সামনে তুলে ধরছি। ওষুধটা খাবেন কি করে? HR ৭৮ ওষুধটি শান্ত যখনই ওষুধ সেবন করবেন তখন এক ঢোক পরিমাণ মতো পানি নেবেন, তখনই পানিটার মধ্যে ২০ ফোঁটা ওষুধ দিবেন। সে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকাল দুপুর রাতে ৩ বার সেবন করবেন। আমি আবার বলছি, যখনই ওষুধ সেবন করবেন তখনই এক ডোমন পানি ২০ ফুট ওষুধ দিয়ে পানিটা ঝাঁকে ৩ বার সেবন করবেন, সকাল দুপুর রাতে। আর শিশুরা ৭-৮ ফোঁটা ওষুধ তারা এক ঢোক পরিমাণ মতো পানিটা মিশিয়ে ৩ বার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। HR ৭৮ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর নিজে নিজে ওষুধ সেবন করা ঠিক নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। আচ্ছা, ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আচ্ছা, বর্তমানে বহু মানুষ বিভিন্ন অসুখে আক্রান্ত, অনেকে অ্যালোপ্যাথির ওষুধ সেবন করেন। সেক্ষেত্রে কোন ওষুধের কারোর সাইড এফেক্ট করবে না। অ্যালোপ্যাথি ওষুধ সেবন থেকে অবশ্যই আধা ঘন্টা ব্যবধানে হোমিওপ্যাথি ওষুধটি সেবন করতে পারেন। আচ্ছা, আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন আবার লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আরেকটা কথা বলে রাখি, আমার একটা ওয়েবসাইট আছে aroggohomeohall.xyz। আমি আবারও বলছি www.aroggohomeohall.xyz, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। আরেকটা কথা বলি আপনাদেরকে, বিশেষ করে যেসব মানুষ বন্ধা, ছেলে হোক মেয়ে হোক বন্ধা, বাচ্চা হচ্ছে না, বহু ওষুধ খেয়েছেন দেশে এবং দেশের বাইরে, সুফল পাননি, আশা হারিয়ে ফেলেছেন, আমি আপনাদেরকে আশা যোগাচ্ছি, আল্লাহর উপরে বিশ্বাস রাখুন, অবশ্যই আপনার বাচ্চা হবে। আরোগ্য মেলা আসেন, চিকিৎসা নেন, এটি সম্ভব আল্লাহ যদি সহায় থাকে। কারণ এ পর্যন্ত আমার বেশ কিছু সাফল্য রয়েছে, যার ফলে আমি আপনাদেরকে জোর গলায় কথা বলতে পারছি। আজকেই আলোচনা এখানে শেষ করলাম। আগামীতে আবার অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।